বলো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ওরা ফল তুলতে। হ্যাঁ, সামনে ওরা গাছ, আমরা তোমাদের ওরা ফল তোলা দেখাবো, আরো দেখাবো ওরা ফল কিভাবে খায়। তো let's go. এই দেখো, এটা হচ্ছে খাল, বলো এটা হচ্ছে খাল, আর এইটা হচ্ছে ঘের। এখানে ধান রোপণ করা হয়েছে। পড়ে গেছো? বলো এখানে ধান রোপণ করা হয়েছে। ধীরে ধীরে হাঁটো। না, কালকে যাবে। দেন, হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই যে হচ্ছে ওরা গাছ। ওরা আরেকটা বাংলা এখানে বলে হচ্ছে সলিয়ে গাছ। তো এটা দেখুন, এই যে প্রায় এই গাছগুলো সুন্দরবনে বেশি দেখা যায়। আর এটা যেহেতু বাগেরহাট, সুন্দরবনের কাছাকাছি অঞ্চল, তো এখানেও আছে আমাদের এই খালের পাড়ে। দেখুন, এই একটা, ওই যে আরেকটা, এখানে কয়েকটা গাছ আছে, এখানে কয়েকটা ওরা গাছ আছে। আজকে আমরা আসছি সেই ওরা গাছের ওরা ফল নিব বলে। আর এই ওরা ফলগুলো মাখা খায়। দেখুন, এই যে ওরা ফল মাখা খায়। আজকে সেটা কিভাবে মাখা খায় সেটাও দেখাবো। তো আমরা দেখতে দেখতে গাছের কাছে চলে আসছি। এই হচ্ছে আমাদের বন্ধুরা, আজকে আমরা এদের নিয়ে ওরা ফল খাবো। এই দেখুন, এই যে গাছ, এইখানে তিন চারটা গাছ আছে। ওই একটা, ওই একটা, এই একটা, ওই পাশে একটা দেখাইছি, আর ওই সাইডে অনেকগুলো গাছ এখানে আছে। আর লবণাক্ত জায়গায় এই গাছ বেশি হয়। আস্তে আস্তে ধীরে ধীরে যাও, ধীরে ধীরে যাও। দেখুন, এই যে রাস্তার ওই সাইডে, ওখানে ওই যে ওরা গাছ আছে। আর কেওড়া যেটা বলি, কেওড়া ছোট ছোট হয়। আর এটা, ওরে বাবা, দেখো পড়ে না যাও, হ্যাঁ ধীরে। ও, ওরা ফল খেতে এসে এখন আমরা ব্রিজে বসছি। Wow wow,
এই নিচে পড়ে, নিচে পড়ে, নিচে।
নিচে পড়ে।
হুম হুম ওই বাবা নিচে পড়ে, নিচে পড়ে, সবাই এখন ডরের ভিতর চলে গেছে, ক্ষেতের ভিতরে। হ্যাঁ, এখানে প্রচুর ওরা গাছ আছে। এই দেখুন সামনে আমাদের ঘের, আর এই ঘেরের সাইডেও প্রচুর ওরা গাছ আছে। তোমরা সব তুলে নিয়ে এসো, আমরা এই জায়গা বসে দেখবা নি, তোমরা পাড়ি নিয়ে এসো, বুঝছো? ওই জায়গা নিচে নামা যাবে না তো বাবা, আমরা এখানে থাকি, ওরা পাড়ি নিয়ে এসুক, ও যে দাদারা পাড়ি নিয়ে এসুক।
বুঝি বুঝি।
বসি বসি, আমরা ওখানে বসি, ঠিক আছে? আর এই দেখুন, এই যে একটা ওরা গাছ, আমি এখান থেকে দেখাই। এই দেখুন, এই যে গাছ, গাছের গোড়া এরকম হয়। আপাচে আপাচে। তো আমরা এখন ব্রিজে বসে রয়েছি, ওরা ওরা ফল পাড়তে গেছে, ওরা ফল পেরে নিয়ে আসলে আমরা বাসায় যেয়ে মাখা খাবো। এই যে আমাদের সামনেই অনেকগুলো ওরা গাছ, দেখুন। আর এই ফলটা একটু টক জাতীয় ফল, আর বনের পশু পাখি এই ফলটা বেশ ভালো খায়। বিশেষ করে হরিণের প্রিয় খাবার হচ্ছে এইগুলো, কেওড়া ওরা যেটাই বলেন না কেন, এইগুলো। এর দুটো সাইজ হয়, একটা ছোট একটা বড়। দেখুন এই যে এখন কিন্তু পেরে নিয়ে আসছে ছোট। দেখুন এগুলো পেকে গেছে, দেখুন কতটা নরম, দেখছেন? এই যে এগুলো পাকা ওরা।
এই যে আমার ডাব খাইছে, আমি এই পাই।
ওয়াও ওয়াও, এই দেখুন এটাও পেকে গেছে। এই মাম্মা সুন্দর, ওয়াও ওয়াও।
ওয়াও, কি সুন্দর
আর এইটার একটা গন্ধ আছে, একটু উটকো উটকো গন্ধ, মানে কি বলে, কিন্তু প্রচুর টক, প্রচুর টক ফল।
এই জায়গা, কি সুন্দর গো।
এই দেখুন তো মামা, ওখানে বসে না, ওখানে বসে না, পড়ে যাবা তুমি, পড়ে যাবা। এখানে পিছনে যে যে অংশটা, এটা কিন্তু খাই, ওখানে পড়ে যাবা, ওখানে ওইখানে যাও না। তো আজকে আমরা এইগুলো পেয়েছি, এতগুলো এখন নিয়ে যাব। তো দেখুন, ওই যে একটা অভিদাদা, ওগুলো একটা। তো দেখুন বান্দররা কি না করে, ওই দেখুন এক বান্দর নৌকার ভিতরে উঠে গেছে। আর এই যে সব আমাদের, আজকে আমরা সবাই মিলে ওরা ফল খাবো। হ্যাঁ দেখেছো, এই যে আমার মাম্মা, মাম্মা এদিক তাকাও, এদিক তাকাও।
তারপরে তারপরে আমি
হ্যাঁ এখন সবাই নৌকায় উঠেছে, নৌকায়। তো এখন let's go, চলুন তাহলে এটা কিভাবে মাখা খায় সেটাই দেখাবো। দেখে এই যে এইগুলো হচ্ছে গাছের নিচে পাওয়া গেছে, তাই আমরা এগুলো নিয়েই মাখা খাবো, যেহেতু এগুলো অনেক পরিপক্ক এবং পাকা, তো এটাই ভালো হবে। আর গাছ থেকে পাড়তে একটু দুঃসহ। তো দেখুন আরও একটা পাওয়া গেছে, আর একটা নিয়ে আসছে। আর এদিকে এবার গাছ থেকে পাড়া হচ্ছে। হ্যাঁ দেখুন, আসতে পারি দিও।
বাড়িতে পড়ে যাবে।
এই তুর্য একটু সরো, তুর্য একটু সরো।
স্যার।
হ্যাঁ হ্যাঁ, let's go. দাঁড়াও, এই পারিনি পারিনি পারিনি। ওইখানে যাও, ওইখান থেকে আরো ভালো হবে না। হ্যাঁ, এইখানে তো সে খালের ভিতরে পড়তে পারে, ওইখান থেকে। হ্যাঁ, তোমরা কটা টোয়াও আর পারিনিস। তো আবার যাচ্ছে খালের সেই বড় গাছটা। এখানে সবগুলোই প্রায় বড় গাছ, কিন্তু আসলে কি জানেন, এই অঞ্চলের লোকজন এইগুলো খেতে জানে না, মানে আমাদের অনেকে খায় না, কারণ এত সবজি এত মাছ আর এইগুলো খাওয়ার টাইম কোথায়। কিন্তু বিশেষ করে যাদের অঞ্চলে এগুলো নাই তাদের জন্য খুবই মানে দুরূহ, এরা পাইলেই খায়। আর ঢাকায় কিন্তু এগুলো মোটামুটি করে বিক্রিও হয় টক খাওয়ার জন্য। তো দেখুন অনেক পাকা বলে আমি একটা তুলে ফেলেছি।
Mommy, mommy, mommy.
আর এই হ্যাঁ মামি হ্যাঁ, এইখানের যে অংশটুকু এইটুকু কিন্তু খাই, আমি এখন খেয়ে দেখবো। খুব টেস্টি। দেখো মা, তুমি একটু খেয়ে দেখো। আমার মামামকেও খাইয়ে দিলাম। টেস্টি টেস্টি লাগে। ম্যাও না, একটু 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 না না, এদিকে একটা ম্যাও এসেছে, ম্যাও। এই যে নাও, এই যে নাও। ও ছোট মানুষ তো টক, তাই। ও ওখানে বসে না, ওখানে বসে না বাবা, তুমি পড়ে যাবা, পড়ে যাবা। তো দেখুন আমি একটু তো লবণ টবণ দিয়ে সব কিছু দিয়ে মেখে খেতে হয়, কিন্তু আমি লবণ ছাড়াই খেয়ে ফেলছি। আর এই যে প্রথম খাচ্ছি, আগে ছোটোগুলো খেয়েছি, এই ছোটো ছোটো বিচি না, এগুলো ফেলে দিতে হয়। আর এর ভিতরে ওই যে শ্বাসগুলো, এটা খেতে হয়। এটা কিছুটা কদবেলের মতো টক জাতীয়। তো এটার একটা যে একটা ফ্লেভার মানে গন্ধ একটু আছে, মানে গেছো গেছো গন্ধ, এটা অনেকে সহ্য হয়, অনেকে সহ্য হয় না। যাদের সহ্য হয় তারা খেতে পারে না, মানে পারে, আর যাদের সহ্য হয় না তারা খেতে পারে না। তো দেখুন আমি কিন্তু লবণ ছাড়াই খেয়ে ফেলতেছি। তো দেখুন আমার একখানা কিন্তু খাওয়া শেষ। দেখুন এই যে খোসাটা আছে এটা ফেলে দিতে হবে। তো আমি কিন্তু আর এই যে দেখুন এই যে বিচিগুলো ফেলে দিলাম।
তুমি গাই তুমি
তুমি খাবা? তাহলে সামনে যাও, এই যে, এই যে খাও, এই যে, এই যে।
না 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 না
কেন তুমি তো কেবল বললা তুমি খাই, তুমি, আমি খাই, আমি খাই, এই যে আমি খালাম। সেই দেখো কি সুন্দর শেষ। টেস্টি টেস্টি খাবার।
দাদি আমা
এই যে এটুকু ফেলে দিচ্ছি, ওইটুকু খাওয়া হয়ে গেছে, ওইটুকু ফেলে দিচ্ছি ওই যে। আর এখন এইটা খেয়ে নেব, কাদা মাটি সহ খেয়ে নিচ্ছি।
Happy birthday to you, you, you. Happy birthday To you, to you, happy birthday to you, to you, to you.
তো দেখুন এটাও শেষ। এখন আমরা এগুলো ক্রসে নিচ্ছি। চলবো চলবো, কোথায়? চলো চলো যাই, let's go. জুতো আসছে বাড়ি বাড়ি, জুতো দেখে আসি। তো বন্ধুরা দেখুন দাদারা সব এখন সেই ছেলেগুলো পাড়ি নিয়ে চলে এসেছে। হ্যাঁ, কতগুলো পারছো? 9টা। পাকা তো আছে না সব কাঁচা তো পারছো? দেখো ই দেহে দেহে পাইলো অবি, দেখো বুন্ডি গেছে কিন্তু। আসো, আর লাগবে না। এ সবাই এবার দাঁড়াও, বুন্ডির সামনে দাও, বুন্ডির সামনে দাও। এ দাঁড়াও, এটা দাঁড়াও, ওর নাম কি? বুন্ডির হাতে একটা দাও, বুন্ডির হাতে একটা দাও। আসবে না। হয়েছে? হ্যাঁ, এবার let's go, চলো বাসায় যাই, এগুলো মাখা খাই। চলো বুন্ডি চলো। হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ এসে সিপে থুই আইছো, যাকে তা তাকে দিয়ে আইছো। অবি যাকে সিপে তাকে দিয়ে আইছো। থাক, ও একা একা যাক, একা একা যাক, আর গো একা একা যাক, অর্থ পারবে না, দল্লি আরো ঝামেলা হবে না। ধীরে ধীরে ধীরে। নাও, আবার চার পার করে থুয়ে এসো, পরে আবার নিচ্ছি।
দে তুমি দে।
নাও তুমি নাও। দুই হাতে দুইটা নাও। চলো।
আর নেই। আমরা হচ্ছি আমরা।
তো এবার আমাদের চার পার হতে হবে। তো আমরা এখন চারটা পার হয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? তুমি চার পার হবে? হ্যাঁ, কোলে দাঁড়াও। তো চার পার হয়ে এলাম। তো এবার একটা বাবা আরেকটা খোলা হয়ে গেছে, ওই যে দেখুন সে খায়। তুমি খাচ্ছ? বিচি ফেলে দিতে হয় তাই না বাবা? বিচি ফেলে দিও। হুম হুম
মা বিচি বেরে।
হুম চলো চলো। এইটুকু খাও, এইটুকু খাও, দেখো এইটুকু, এইটুকু ভালো। হুম হুম আসো, হয়েছে। এই যে আমাদের এখন সেই আজকে হবে সেই ছোলে মাখা। আমরা গাছ থেকে পেরে নিয়ে এসেছি, এখন ফলগুলো মাখাবো। তো এক এক করে সবগুলো একটু সাজিয়ে নিই। ছোলে আরেক নাম হচ্ছে, ভালো নাম কেওড়া। এটার আঞ্চলিক এখানকার বাগেরহাট অঞ্চলে এটার আঞ্চলিক নামটা হচ্ছে ছোলে, ছোলে। আর আরেকটা ছোটই আছে, সেটাও মানে এরকম যে ফলগুলো দুটো হয়, একটা হচ্ছে ছোটোটাকেও কেওড়া বলে, বড়টাকেও কেওড়া বলে। একটা একটু ছোটো সাইজের হয়, গোল গোল, আর এটা হচ্ছে চ্যাপটা ধরনের। তো আজকে আমরা এই ছোলে মাখাবো। এটা একটু নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে, দেখছেন? এই যে এটা নষ্ট হয়ে গেছে, এখন এটা ফেলে দেবো। এগুলো হচ্ছে পাকা ছোলে, যেগুলো পাকা, এটাও পাকা, পাকলে এরকম হয়। আর কাঁচা অবস্থায় দেখুন এইভাবে গাছের সাথে ঝুলে থাকে। আমি তো কালকে দেখিয়েছি, হয়তো একটু দূরে ছিল, হয়তো বা বোঝা যায়নি, কিন্তু কাঁচা অবস্থায় আছে এইভাবে গাছের সাথে ঝুলে থাকে। আর এটা হচ্ছে পাকা, দেখুন পাকলে এটা নরম হয়ে যায়, খুলতে খুব সুবিধা হয়। এই যে দেখছেন। তো চলুন তাহলে এখন এটা মাখাবো, আর এটা মাখিয়ে কিভাবে খেতে হয় সেই জিনিসটাই দেখাবো। এই হচ্ছে ছোলে কেওড়া। তো আমরা এখন প্রথমে এগুলো ধুয়ে নেব ভালো করে। তো এই যে জল নিয়ে নিচ্ছি, এখন এই জলের ভিতরে এগুলো ধুয়ে নেব। জল নিয়ে আসলাম, এবার কেওড়াগুলো পুরো ঢেলে দিয়ে এগুলো ভালো করে ধুয়ে নেব। সেই সাথে প্লেটটাও ধুয়ে নেব, কারণ এই প্লেটেই মাখাবো।
এবার যেটা করতে হবে, এই যে যে কালো মানে সরি সবুজ সবুজ যে ছালটা আছে, এটা উপরের ছালটা ফেলে দিতে হবে এবং ভিতরের অংশটা রাখতে হবে। তো এটা অনেকটা এই যে এইটুকু রেখে দেব। এভাবে পুরো কেওড়া থেকে তার যে এই যে এইগুলো খাবার অংশগুলো সেগুলো বেছে নেব। এই দেখুন, এইভাবে ছুলে ছুলে এই যে যে সবুজ অংশটা, এই সবুজ অংশটা ফেলে দিতে হবে।
এই দিদি কে এবার দিদি দিদি খালো, দিদি খালো, এই যে দিদি খাই ফেললো। মা মুজা
খাবে কে?
তো হালকা পাতলা করে সবুজ অংশটা প্রথমে ফেলে দিব।
কান তোলো। ও মা
আর এই যে যে মাংসগুলো, এই মাংসগুলোই কিন্তু মূলত খেতে হয়। আর মাংসের ভিতরে এই যে বিচি, এগুলো খেলে কোনো সমস্যা হয় না, কিন্তু আমি এইভাবে নিয়ে নেব যেটুকু নেওয়ার দরকার। তবে মাংসগুলো নিয়েই বেশি টেস্ট লাগে।
এদিকে আসো, এদিকে আসো, আসো, দুইজন আসো, দুইজন আসো, তাড়াতাড়ি এসো।
আসার তাহলে মোজা আছেন কে দেখবেন।
আলু তো নাই, ভাত খেতে হবে। এই যে দিদি খেয়ে ফেললো, দিদি খেয়ে ফেললো।
আর কে না গেলে
কাটা শেষ।
বিতুবাদি স্কুলে মাটোটা সালা ঘরে চলে আসে।
এবার এইগুলোকে ভালো করে আমি এইখানে চটকে নিচ্ছি।
তাড়াতাড়ি এসো। যা
এটা কিন্তু অনেকটা কদবেলের মতো, আমরা যারা কদবেল খেয়েছি তারা জানে অনেকটা কদবেলের মতো। আর এটা একটু হালকা, আমি আগেও বলেছি হালকা একটু গেসো গেসো গন্ধ আসে, কিন্তু টেস্ট কিন্তু অসাধারণ।
না ভাত নাও।
অলরেডি জিভে জল আসার মতো।
বন্ডি ভাত খায়, তুমি তো ভাত খাও না। হাজির
কুসুম
দিদি খেয়ে ফেললো, দিদি খেয়ে ফেললো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত নিয়ে যা।
এবার আমি এটাতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভাজাটা, আর সাথে ইউজ করব লবণ।
দাদা খেয়ে ফেললো, দাদা খেয়ে ফেললো। দেখি দাদা কাকে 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 দেখি, কাক কই, কাক কই, দেখি কাকে নিয়ে যাবে, দেখি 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 দেখি, তাড়াতাড়ি এসে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। দেখি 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 দেখি, যা আমি খেয়ে ফেলাইলাম। যাবো না।
এটুকু আপাতত দিয়ে দেখি কেমন হয়। এর ভিতরে অনেকে চিনি অ্যাড করে, কিন্তু আমি চিনিটা অ্যাড করব না। আর চাইলে অনেক কিছু দেওয়া যায়, লেবুর পাতা দেওয়া যায়। তা আমি শুধুমাত্র একদম সাদামাটাভাবেই ওটা মাখিয়ে খেয়ে দেখাবো।
মাসি মাসি মাসি।
কে বললো দেখি।
দুই তিন যাতে না। দুর্গা মা ভাত নিয়ে যাও। আসো বাকি আসো।
আর একটু লবণ দেব।
বুন্ডিয়া তুমি ভাত নিয়ে যাও, আসো।
আর এবার করবো কি, চেখে দেখবো। অসাধারণ টেস্ট। তুমি খাবে? আসো মিঠাই মানাও। এই সবাই হাত পাতাও, আসো। অর্ক আসো, অর্থ এ পারি আনি যা।
এই যে দিদি ভাত খালো, এই যে সবাই খেয়ে ফেলে দিল।
আমি অলরেডি নেই, খাইনি, ভালো লাগে না।
আপু আপু।
না, আমি খাবো না, ভাত খাইনি
হ্যাঁ, তোকে আর কিছু দিতে হবে নাকি?
আমি খাবো না।
না।
হ্যাঁ বে, তোর জামা কাপড় কিছু দিতে হবে?
হয়।
ওটা আমার তা ধুতে হবে কিনা তো আমি করতে পারি না, তাই না?
অর্থ নাও।
ফেলা নিচে ফেলো।
দেবো।
তোমরা তো প্রথম খাচ্ছ, টেস্টটা দেখে দাও কেমন লাগে।
কি হয়েছে হাতে? নাকি আর খাবা না?
অসাধারণ টেস্ট। এ অর্থ কেমন লাগে বলে দাও, এখানে এসে বলো।
মিঠাই অসাধারণ বলতে বলতে এই কেনে কি সুন্দর অসাধারণ।
এই যে মিঠাই মা, আসো নাও।
অসাধারণ।
আসো আসো, এখানে নিয়ে যাও, আসো আসো, বলো কেমন লাগে, আসো।
যাও যাও।
এই যে মামা খাবা, এই যে আসো। কালকে তো তুমি কাঁচাটা খেয়েছো। কেমন লাগে?
ওইটা কালকে দিদিমা ধুয়ে দিছে।
ওটা কালকে দিয়ে দিছে, ওটা সারা একটা শীতের জামা দেবো কি দেখি।